আপনি কি জানেন অজন্তা ও ইলোরা গুহার মূল রহস্য কী? তো চলুন বন্ধুরা, তা জানার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। অজন্তা ও ইলোরা গুহার মূল রহস্য হল এগুলির অসাধারণ শৈল্পিক, ধর্মীয় এবং স্থাপত্যিক তাৎপর্য, যেখানে প্রাচীন ভারতে বৌদ্ধ, হিন্দু এবং জৈন ধর্মের সহাবস্থান দেখা যায়। অজন্তায় মূলত বৌদ্ধ শিল্প ও চিত্রকর্মের নিদর্শনের পাশাপাশি ইলোরা গুহাগুলোতে এই তিন ধর্মের সমন্বয় দেখা যায়। অজন্তা গুহাগুলি মূলত বৌদ্ধ ধর্মকেন্দ্রিক, যেখানে প্রাচীন বৌদ্ধ শিল্পকলার উৎকৃষ্ট নিদর্শন দেখতে পাওয়া যায়। এখানকার চিত্রকর্মগুলি এখনও পর্যন্ত টিকে থাকা প্রাচীন ভারতীয় শিল্পকলার অন্যতম সেরা নমুনা। এই গুহাগুলি খ্রিস্টপূর্ব হয় শতাব্দী থেকে নির্মিত হয়েছিল এবং এটি বৌদ্ধ সম্প্রদায়কে বুদ্ধিজীবী ও ধর্মীয় কেন্দ্র হিসেবে কাজ করত। যদিও প্রধানত বৌদ্ধ, তবে এখানে হিন্দু দেবদেবীর প্রতি সম্মান প্রদর্শনেরও ইঙ্গিত পাওয়া যায়, যা এই সময়ের ধর্মীয় সহাবস্থানকে তুলে ধরে, যা একসময় হাজার হাজার বছর ধরে পাহাড়ের গভীরে লুকিয়েছিল। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।